था उनका, खुशा औरत के दीदार आम था उनका। एक मंजर को देखिए कि আনাস রাদিয়াল্লাহু আনহুর আম্মা জান উম্মে সুলাইম এক বাচ্চারে লইয়া আইছেন, एक बच्चे को लेके आए। ইয়া রাব্বাল আলামিন, কেন নিয়ে আসছেন? যে মায়াডুরে বাঁধবেন আল্লাহর হাবিবের সাথে, যে কিয়ামতের দিন পর্যন্ত বিচ্ছিন্ন হবেন না। তিনি এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আপনাকে অনেক হাদিয়া তোহফা দিতেছে, আমি আমার ছেলেটিকে নিয়ে আসছি, আপনি গ্রহণ করুন। ইনকে সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে সুলাইম এক সময় আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আনাস আপনার খাদিম। দোয়া তিন বিষয়ে দোয়া করেছিলেন যে উমর যেন বেশি হয়, দুই নম্বর হইল দৌলত হইত, আওলাদ হইত, কিন্তু বারিক লাহু ফিমা বরকতের দোয়া করিয়া গেছে। এখন বছরাত দুই বাগান আছিল তান, দুইবার ফসল আইত, খুশবু আছিল, এর লাগি বহুত দামে বিক্রি যাইত, একটার মাঝে আল্লাহ কয়টা দিলেইছে। তোয়াফের সময় और किसी को यानी तलब करने की ज़रूरत नहीं, अपने ख़ानदान के नवासे बच्चे लेकर दीवाना और तवाफ़ करते थे बैतुल्लाह शरीफ। আল্লাহ আওলাদ বরকত দিলা। ওমর একশো থেকে বেশি, একশো বিশ, বহু পরীক্ষা তান উপরে গেছে। এজিদর কেন এজিদ নাই হয়ে যে ইবনে মারজানা ও গুরখানা তাইন গেছিলাম, তানে গালিয়েছে। হাজ্জাজ ইবনে ইউসুফের লোকে তান বহুত ঘটনা হয়েছে। হাজ্জাজ তাই আমরা কই না কাফি, মুসলমান, কিন্তু মুসলমান জালিমদের উদাহরণ পেশ করতে হাজ্জাজ ইবনে ইউসুফের নাম আমরা মুখে আনি, আর এজিদের নাম। এই হাজ্জাজ নিজেকে তিনি মুসলমান তো মনে করতেনই, কিন্তু হুকুমতে প্রতিষ্ঠিত থাকার জন্য, কর্তৃত্ব বহাল রাখার জন্য হাজার হাজার উলামাকে তিনি জেলে আবদ্ধ করেছিলেন, হত্যা করেছেন, নানান ঘটনা। হাজ্জাজ যারা এইভাবে জুলুম সিতম করে প্রদর্শনীর ব্যবস্থা করতে চায়, তাদের একটা অভিপ্রায় যে আমি এই করেছি সেই করেছি। ওয়াসিতে এই হাজ্জাজ এমন একটি মনোরম অট্টালিকা তৈরি করল, যেখানে প্রদর্শনীর জন্য অনেক টুপাইস যে আলিম খারিজি, তারা এসে খুব প্রশংসা করল, কবিতা লিখল। কিন্তু যখন হাসান বসরি দিলেন আসলেন, তখন তিনি বললেন যে এমন দালানের চেয়ে বহু শক্ত দালান তৈরি করেছিল নমরুদ।
এই আওয়াজ দেওয়ার পরে কয়েকজন মিনাত সমাজের করলা যে সাহেব আপনারে মারি লইব, ও তাইন কিছুনকে বয়ান করিয়া তানে নিছিল, মারবার লাগে পারছে না হাজ্জাজে, তাই না দোয়া পড়েছিল। আনস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পরীক্ষাত পড়লা, তো প্রদর্শনীর লাগি রাখছে হাজ্জাজে চারশো গুড়া রাখছে, খুব পাঁচ ক্লাস গুড়া। তানে দেখাইয়া তার কথা ভিতরে বিতি হারাইতো, রেসপেক্ট করতা। এই সময় তান গেছে বহুত বড় দৌলত, একটা এলাজের বাণী রহমতে আলম জবানে পাক দিয়া যে দুয়া তানে শিকাই দিছিলা, একটা যে কোনো জায়গাত পড়লে কোনো জালিমে কিন্তু করতে পারত নাই, এটা তানে ইয়াকিন আছে। ফরমাইছিলা যে ও দোয়া তাইন পড়িলা, কোনটা করতে পারছে না। পয়লা এই যে দোয়া এত গুরুত্বপূর্ণ দোয়া, আমার ভাই মুফতি, আমার ভাই যে মুফতি সাহেব, তাই এগুলো আমার কালেকশন করে দিয়েছেন, বড় উপকৃত হয়েছি, জাজাকাল্লাহ খয়ের দেব। এই দোয়া আনস দিয়ে শিখাইছিলাম, এই দোয়ার বরকতে তানে হর কিসিম জুলুম সিতম আর ফিতনা থেকে আল্লাহ হেফাজত করে নিয়েছে। আল্লামা সৈয়দি রহমতুল্লাহ আলাইহি জম্মুল জামাই জাওয়ামি যে কিতাব নকল ফরমাইছেন, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটার সরা ফার্সি জবানে লম্বা করছেন, এত গুরুত্বপূর্ণ। আর এটার নাম রাখছেন ইস্তেনাসু আনোয়ারিল কবস ফি শরহে দুআয়ে আনাস রাদিয়াল্লাহু আনহু। আনাস রাদিয়াল্লাহু আনহু। এই দোয়া ফরমাই বাদে মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ইয়া রাসূলুল্লাহ তুদানি উম্মতান তাজিজান, ইয়া রাসূলুল্লাহ আপনি উম্মতের দুরবস্থা সম্পর্কে অবগত আছেন। আজিজারা নমাও জুমলা রামাওয়াতুই, ইয়া রাসূলুল্লাহ मदीने से हम बेकसों पर नजर करम फरमाना, आपके प्यारे आंखों के तारे यतीमों को देखना।
আচ্ছা, ফরমাইরাম শেখ আব্দুল হক মসজিদ দেহলভী যদি দেহলি জিয়ারতও যায় তো শমসি তালাবর খান্দাবাই গিয়া তান জিয়ারত করলে সুবহানাল্লাহ বড় আরাম পাওয়া যায়। খাজা নিজামুদ্দিন মাহবুব এলাহি জিয়ারত করিলেছেন, মাহি সাহেবা করিলেছেন, লাইনে আপনার শমসি তালাব কিছু আগে দিয়ে গেলে ওখানে শেখ আব্দুল হক মসজিদ জিয়ারত করলে বড় ফায়দা হয়। তাই ফরমাইরা শেখ জালালউদ্দিন সুয়ুতি কে আজ আজিমির উলামায়ে হাদিস দর কিতাবে জমুল জামাই সে আওয়ার্ড। এরপরে আরও ইবনে আসাকিরের কথা কইছেন, আরও অনেকের কথা কইছেন। হাজ্জাজ তলব করল হাজ্জাজে আনস রাদিয়াল্লাহু আনহু, আর কইল হাজ্জাজ হুকুম কর তা চার সদ আস আজনা সে মুখতলিফা দর নজরে হুয়ে আবরণ, চারশো খুব দামি গুড়া নিয়ে তার সামনে দেখাই দিতে, বাহাদুরি দেখাই বলে এলা দেখাই হুকুমতো গেলে দেখাই কত গুড়া গেলা, এলা দৌড়ে গুড়া গেছে কি হেও মরে গেছে। এইভাবে চারশো গুড়া আপনার খুব ফার্স্ট ক্লাস আনিয়া রাখছে। বা আনস গুপ্ত বেয়াদবির সাথে আনস রাদিয়াল্লাহু আনহুর খোর হরগিজ দিদি কে সাহেবে তোরা জানে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম, আল্লাহ তে মাফ করা, তোমার সাহেব যে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম তা এরকমের গুড়ে গুড়ে দেখলাই তুমি হ্যাঁ কিতা খবর বুঝলামি। এক এটা হলো কম্পেয়ার করা যে রসুলের পাক সালামের কোনো নোস বয়ান করাত লাগছে, যেমন উম্মাহাতুল মুমিনিনের মাঝে খেউরের সম্পর্কে বাদ কথা কইছে, এগু পড়ে গেছে আরো লাইনে। সে অনেক বছর আগের কথা, সিলেট রেজিস্ট্রি মাঠে বিরাট প্রতিবাদ সভা, আমার ওয়ালিদ সাহেব তশরিফ নিলেন। গাজী ফজলু নামক এক অবাঞ্ছিত ব্যক্তি উম্মুল মুমিনের অ্যাটাক করেছিল। অনেক বাগার শেখ সাহেব অগয়রা অনেক সময় অনেক তকরির করলেন, কিন্তু আমার ওয়ালিদ সাহেব ভাবের আবেগে নয়নের জলে ভিজে গেল বুক, উম্মুল মুমিনের উপরে ওরকম আক্রমণ করে দিল, আমরা ভিতরে আগুন লেগেছে। ও শেষ নি, এরপরেও উম্মুল মুমিনের সম্পর্কে যদি কেউ কোনো মন্তব্য খারাপ করে তার সম্পর্ক কোন রুহের সাথে? আরওয়াহু জুনুদুম মুজান্নাদ, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সাথে সম্পর্ক। আমি কই না যে সে মুনাফিক, খেনে এইখান থেকে স্পিরিট আইতেছে তার কাছে যে আমি হাজার বছর আগে চলে গেছি, thank you, তুমি যে আমার দায়িত্ব পালন করতে রুহে ইয়া রাইত দেখা করে, আর ওগু ওগু যে পাম দে ওগু দিন হয়ে ছাড়ে। ওখান থেকে আয় আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক থেকে আয়। আয় আইয়া আনলে মুখে দি উম্মাতুল মুমিনিন সম্পর্কে একটু মায়ার সাথে জিয়ারত করেন জানি। জান্নাতুল মুআল্লাত গেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাজার, খুব এক স্মৃতি লইয়াই বা যে বোঝা যায় যে এই মায়ায় মনে হয় দুনিয়া আখেরাতে আমরা খামাই সাহেবজাদা হলো না আছে। আর খারাপ আকিদা হইলে ইনো জানি না জানি আপনি আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকর খবর পাইতা নাই, তবে অন্য মানুষের জিজ্ঞাসা জানি দেখাই দিবা মুনাফিকর লোকে এগুলো সম্পর্ক। সুবহানাল্লাহ। জিকাইল যে ইলা গুড়া দেখলাই নি তুমি? তাই কইলা বখদা সৌগন তাহকিক দিদম মন্নজ দে আজরসাম। হুজুর পাক সাল্লাল্লাহু কাছে এর থেকে বহুত ভালো জিনিস আমি দেখছি। এর মাঝে গুড়ার বয়ান যে রসুল পাক ইসলামে যে হাদিস ফরমাইছেন কোন গুড়ায় দুজক নিব আর কোনটায় বেহেশত নিব, তিন ক্লাস হওয়ার বাদে ফখরের লাগি যে গুড়া এগুলো দুজক যাইত শুনিয়া বেটা খুব গরম হয়ে গেছে যে আমার যে গুড়া যে কইন কিন্তু আমার দুজক যাইতা সেখান হইনিয়া খুব গরম হয়ে গেছে। আর এটা এটা হইল যায় উ দর আতসে দুজক বল বুঝলা ঠিক। ও আসবাত আয় হাজ্জাজ আজি কুবেলাস, তোমার এই যে গুড়াগুলা এগুলা দুজকর গুড়া, মানে তোমার দুজকও নিব। শুনিয়া বুঝলানি হাজ্জাজ কোন বেটা লা ইলাহা ইল্লাল্লাহ, জাকাত খাতল করিয়া লাইতি। হুম একাশি বার ঘটনা। আমার উস্তাদ মাহতারাম আল্লামা কাশগরি রহমতুল্লাহ আলাইহি লেখা এক আদব আমরা পড়িতাম, কিছু কিচ্ছা আছে। তে তাই লেখো হাজ্জাজ বারোই এক ডিস্ট্রিক্ট টাউন থেকে বারোইয়া গিয়া ডিসি উসি থইয়া গিয়া এক জায়গাতে গই এক বুড়া বেটা জিগাইলা ঈশ্বরের যে হাকিম ইগু কীরকম? বলে এগু বড় খবিস বেটা বুড়া, বলে এগুলো যে গিয়ে বানাইছে হাজ্জাজ এগু কত বড় খবিস, হইতে তলোয়ার বার হয়ে লিছে, বার হলে আমার চিনো নি, আমি ও ঘর বুড়া বেটা ইলা বেইল হইলে আমার মাথা ঢুইলে। কইল আচ্ছা যাও কি তোমার পুরস্কার দিয়ে দিয়ে যাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। নায়রে গজব তার যে গুসার মাদ্দা আছে এখানে চরম গেছে। আব্দুল মালিক ইবনে মারওয়ানকে তো সুপারিশ আবার আনসে কইলা, ইশারা দিল যে তোমার আমি শেষ করলিম। তাই হৌজে দোয়া পড়িছেন যে একিন সরবরে কায়না ইসলামে গুইয়াকে এক নুরানি চাদর ফিন্দাইয়া তা নানসের চাড়িছেন, খেউ একটা পারতা পারত নাই। কইলা লা বল্লাহ হরগিজ না তাওয়ানি কর, আল্লাহর কসম তুমি আমার কোনো ক্ষতি করতে পারতে নাই। কেনে যে কলমাতে কে হামেশা দর পানায়া কলমাতম, রসুলে পাক সাল্লাল্লাহু আমার যে কিছু কলমা একাই দিছিলা ওটার পানার মাঝে আসি তুমি কোনটা করতে পারতে আমার। হাজ্জাজের ভিতরে হুজুর পাক সাল্লাম তাকে যে জিনিস শিখছো এটার ওয়ার্নিং দেওয়ার বাদে তার ভিতরে কাজ ছুটে গেছে। কত বড় ওয়াজ সাথে বড় গুত বয়ামুজ আম মরা আরো বলল যে এই যে দোয়া একেই কথা আমারে দি যাক। তাই ফরমাইলা কইলা কইলা হরগিজ নাইয়া মুজম তোরা বখদা সৌগন্ধ কে তু না আহলে আহল, ই দুয়ার আহাল তুমি নাই, তোমার ইতাম নাই, ওগুলোর কাম লাগতো না। তান ইন্তেকালের আগে তানে খাস খাদিম রে তাই দিস না। হিজুল বাহারের আমল যারা করই আল্লাহর ওয়াস্তে রোজ দুই তিনবার পড়ইন যায়। হিজুল বাহার বহুত বড় জিনিস। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ই যে দোয়া, এই দোয়ার সরা বহুত লম্বা। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাশাআল্লাহ। হিজবুল বাহারের মধ্যে যে দোয়াগুলা বড় মূল্যবান, এই দোয়া সম্পর্কে ইবনে বতুতায় মাজার জিয়ারত ট্রাভেলার তাই নিজে আস্থা হিজবুল বাহার তান বই যে আপনার মাঝে দিছই, জিয়ারত করছই, এখানের হাওয়ামি হইয়া শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী সরা লেখছইন, এখান পড়লে বহুত ফায়দা হইব। একটা তাবজাতি করবার লাগি নাই, আর মানুষের ক্ষতি করবার লাগি নাই, নফসে আমরা শয়তানকে কন্ট্রোল করবার লাগে। শয়তান হইল তিন কিসিম, একটা হইল ইনসান, একটা হইল দাওয়াব, আর একটা হইল জো ও জো আপনার শয়তান এগু হইল কি যে গেজা তাই রাইত ও গুয়া, আর একটা হইল মানুষ। বলে কোরআন শরীফ থেকে দলিল দেও মানুষ শয়তান হয় কিনা, বলে ইজা খালাও ইলা শয়াতিনি, ইনো আইয়া কয় ইমান আইলে যে শয়তান আবু জহল আবুল গিয়া কয় নাই, ই এক শয়তান, খারিজিও শয়তান। এগুলার কাছে গেলে আপনার মাথার বল্টু জোর করে দিলেই, নষ্ট করে দিলেই। যে ফরমাইরা শেখ আব্দুল চুনানচে কুতবুল হক শেখ আবুল হাসান শাজলি রাদিয়াল্লাহু আনহু কুতবুল ওয়াক্ত কইছেন তাই হিজবুল বাহারের যে সাব দর হিজবুল বাহার কে আজ হযরত খাতিমুল আম্বিয়া ইসলাম তলকিন নমুদাস। এক সওয়াল হিজবুলের ফাইলা কিলা বলে এইটা আমার উস্তাদ সাহেব বুঝাইছেন যে বিল মসাফাহা হুজুর পাক আমাকে সাক্ষাৎ হইছে ফরমাইছেন, কেউ কইরা অনুদেগির হালত কেউ ঘুমন্ত অবস্থায়, কিন্তু এর মাঝে কোনো শখ নাই। শেখ আব্দুল এটা তলকিন করছেন খুদ রসুল পাক সাল্লামের তানে। ওনার মাঝে কইরা দরবাবে হিরজ তিরিয়াকে আকবর আছে, আপনার সব মুসিবত থেকে হেফাজতর লাগি একটা বহুত বড় জিনিস যে চিত্র লালসে মসবুলুন আলাইনা আইনুল্লাহ নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আহাদুন আলাইনা ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিল মাহফুজ। ও দোয়াটা পড়িলে আমিন কোন জানি তো আমল করবার লাগে দোয়া আমরা অফিসও আছে, নিলে মুখস্থ করিয়া আমল করেন জানি। এক সওয়াল মনের মধ্যে যে কোনো সময় কোনো কোনো সময় ভাগ্য দেশ দেশের অবস্থা নানান আকার ধারণ করে, আল্লাহ যেন আমাদের এই দোয়া কবুল করেন। রব্বানা লা তুসাল্লিত আলাইনা জব্বারান আনিদান, আল্লাহ জুলুমকারী কেউ যেন আমাদের মাথার উপরে না আসে। ওলা শয়তান মারিদান, শয়তান তিন কিসিম বলছি, মানুষের মধ্যে শয়তান যারা, তারা যেন আমাদের মাথার উপরে কর্তৃত্বে না আসে। ওলা ইনসান হাসুদান, যে হিংসা বিদ্বেষ পোষণ করে মনের মধ্যে এমন কিছু মুমিনের জীবন। এখন আল্লাহ মাফ করুক, যদি কোনো পরিস্থিতির সম্মুখীন আপনি এইভাবে হন, ন্যায়পক্ষে থাকেন, আর প্রত্যেকে বুকে হাত দিয়ে আমরা বলবো, শ্যামল সুন্দর হে জন্মভূমি, গাছের পাতা পাতার সাথে জড়িত হয়ে যখন মা বাবার কবরের পাশে দাঁড়ায় গহীন রাতে, মিটি মিটি তারা আকাশে জ্বলতেছে, আমার নয়ন জোড়া জলে বুক সিক্ত হয়েছে। কত আপনজন এই গুরুস্থানে শুয়ে আছে। বাতাস প্রবাহিত হচ্ছে খাসিয়া জন্তা পাহাড়ের দিক থেকে, পাতাগুলি নড়তেছে, এক ফসলা বস্তি হয়ে গেছে, যেন প্রতিটি পাতা সেই বিরহে কাঁদতেছে। এত সুন্দর শ্যামল আমাদের এই দেশ, এখানে হিংসা বিদ্বেষ কেন? আমরা মানুষকে ভালোবাসি। আমার মা বাবার ঘটনা আপনাদের সূচনায় বলেছি। আল্লাহ যেন আমাকে যতদিন রাখে মাটির আসনে মাটির মানুষের সাথে বসতে পারে, এই দোয়াটুকু করবেন। কোনো পিতৃছায়া থেকে বঞ্চিত কোনো এতিম মাত্র দশ দিন আগে বাপ চলে গেছে, কবর এইখানে, সেইখানে গিয়ে তাদের বারান্দায় যখন চাটির মধ্যে বসি, এই অনুভূতি কোথাও পাই না, এই অনুভূতি কোথাও পাই না। সজল নয়নে তারা আমার দিকে চেয়ে আছে, বাঙ্গা চাটাইয়ের উপরে বসি, ওদিকে হয়তো পাহাড়ের নিকটবর্তী বাতাস আসতেছে, সেই বাতাস রহিয়া রহিয়া কাঁদিতেছে, যেন বলিতেছে তোমার সেই ভ্রমণ এখানেই সীমিত রাখিও না, গ্রামে গঞ্জে ঘুরতে থাকো, কারণ তোমার মা বাবা এই দোয়া করে গেছেন। যতদিন জীবন আছে আপনারা দোয়া করবেন, আমরা যেন এইরকম দিন দুঃখে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে পারি এবং তাদের সঠিক সাহায্য করতে পারি। হিংসা বিদ্বেষের পরিবেশ থেকে যেন আল্লাহ আমাদের মুক্ত রাখেন। আর আমরা বুকে হাত দিয়ে বলবো, আমরা কারো উপরে অন্যায় অত্যাচার করব না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হেফাজত করো। আর যদি আমরা মজলুম হই, তখন সার্টিফিকেট দেওয়া রহমতুল্লাহ, যে কোনো ধর্মের মানুষ হোক, সে যদি মজলুম হয় তার দোয়া কবুল হয়ে যায়। আমরা বদদোয়াও করব না, কিন্তু সাবধান, জালিমরা সাবধান থাকো।
সব সময় গদিতে বসা যায় না, সাবধান থাকো। মানুষের উপর অন্যায় অত্যাচার, বিভিন্ন ধরনের কেস টেস দিয়ে মানুষকে হয়রান করা অনেক দেখেছি, নতুন নয়। আর আমরা দোয়া করব যে আমার মা বাবা যে পথে আমাকে পরিচালিত করেছিলেন সেই সুরমা তীর খাসিয়া জনতা পাহাড়ের পাদদেশ, এই বালাই হাওরের আনাচে কানাচে রোহিঙ্গার সেই সমস্ত ক্যাম্প আমার স্মৃতির আয়নায় সংরক্ষিত। আমরা যেন সেই সব দিন দুঃখীর মানুষের দাঁড়ে দাঁড়িয়ে করতে পারি, আমরা যেন আল্লাহর ওয়াস্তে খেদমত করতে পারি। সেই মা বাবার দোয়ায় কয়েক হাজার কম্বল শীতবস্ত্র আমরা বিতরণ করেছি, যে আরও শীতবস্ত্র বিতরণের ইচ্ছা আছে। গৃহ নির্মাণ যখন কুমিল্লা নোয়াখালীতে আমার ছেলেরা ছিল, পানির মধ্যে সাঁতার দিল, আমি খুব খুশি, আল্লাহ কবুল করো। সেখানে অনেক ঘর আমরা তৈরি করেছি নিঃসহায় মানুষের। আর ঘর মাঝে মধ্যে জলে পড়ে ছাই হয়ে যায়, যেটা স্বাভাবিক আগুনে পুড়ে কোনো কোনো জায়গায় দেখা যায় দুশ্মনী দুশ্মনের জ্বালানো। এই ঘরগুলো আমরা বানাইবার চেষ্টা করি। মাশাআল্লাহ প্রায় শতাধিক ঘর, এই জলা ঘর তেত্রিশ বা চৌত্রিশটা আমরা এই বছর তৈরি করেছি। আল্লাহ তৌফিক দিয়েছেন। কোত্থেকে সে তৌফিক আসলো? আমার মা বাবার দোয়া। এই দোয়ায় আমাকে আল্লাহ তাআলা পরিচালনা করতেছেন। বৃক্ষরোপণ, হুজুরে পাক সাল্লাম বাণী প্রদান করেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরাউ জারহান, যে যে কোনো মুমিন যদি চারা লাগায় বা ফসল ফলায়, ফায়াকুলু, যে কোনো জানদার যে কোনো ইনসানের যদি খায় তো এটা সদকা। এই প্রজেক্টটা আমার মা বাবা জারি করেছিলেন যে অমুকের বাড়িতে গিয়ে চারটা নারকেল গাছ রোপণ কর। সে মা বাবা নাই, কিন্তু তাদের স্মৃতি হাতে ধরে দোয়া করেছিলেন। ষাট সত্তর হাজার নারকেলের চারা বাংলাদেশে রোপণ করেছি মাশাআল্লাহ। এইভাবে আমাদের প্রজেক্ট চলতেছে, দোয়া রাখবেন। এখানে শেষ করে দেব। ইয়া রাব্বাল আলামিন। গোবরান আমরা যাই কি বাবা, দোয়াটা একটু পড়িলাই মনটা কি সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হে শিখাইয়ে দিছই রাহমাতুল লিল আলামিন, আর আশ্বাস দিছেন তোমারে কোনো কেউ ক্ষতি করতে পারত না। এই দোয়া এমনিও পড়ো কোয়া, পড়লে ফায়দা হইব। পানি ও দোয়া পড়ি আমি যাই কিন্তু।
অনুভূতি যেমন ভাগ্যক্রমে আমি ফার্স্ট চিফ জাস্টিস বাংলাদেশের সুপ্রিম কোর্টের সৈয়দ মাহমুদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাই, এমন ভালো মানুষ আমি জীবনে পাইনি। তিনি যখন হাইকোর্টের জজ ইয়ে চিফ জাস্টিস, তখন তার বাড়িতে আমি লজিং ছিলাম, প্রত্যেক দিনই তিন চারবার সাক্ষাৎ হইত। এমন মানুষ, এইরকম একজন গাইড, সুবহানাল্লাহ। যখন আমি বলতাম আপনি নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ বংশধর, এইভাবে মাথা নত করে তিনি বলতেন, নিসবত বহুত আচ্ছি হ্যায় মগর হাল বুরা হয়। সম্পর্ক তো খুব কঠিন, কিন্তু আমরা কোথায় গেছি, আমাদের হাল অবস্থা। আমরা অনুতাপ করি যে আমরা চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া এগুলা মুখস্থ, তারপরে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর মুকাল্লিদ, ইমাম মালিক, ইমাম